আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে Kulsuma Apa's Kitchen-এ স্বাগতম জানাই। আমার চ্যানেলটা যে যে দেখছেন, দেখেন আজকে আমার রেসিপি হচ্ছে কলিজা ভুনা, গরুর খাসির কলিজা। এটা হচ্ছে খাসির কলিজা ভুনা। আজকে আমি আপনাদেরকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি কলিজাটা ভালো করে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। হোটেল স্টাইল আজকে রান্না করব, তার জন্য আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এখন আমি একটা পাতিলে হালকা করে একটু সিদ্ধ করে নেব। এখানে হালকা একটু পানি দিয়ে নিচ্ছি, একটা পাতিল একটা পাত্রের মধ্যে পানি দিয়ে গরম করে নিচ্ছি। এখন আমি কলিজাটা আস্তে আস্তে দিয়ে দিব। দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন দুই থেকে তিন মিনিট ঢেকে দেবো। দুই তিন মিনিট পরে চলে আসলাম। দেখেন হয়ে গেছে সিদ্ধ। এখন আমি পানিটা জড়াই নিব। দেখেন পানিটা জড়াই নিলাম, জড়ানো হয়ে গেছে। এই যে দেখেন এরকম হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এরকম করে সিদ্ধ করবেন, বেশি সিদ্ধ হবে না, আবার মাঝে মাঝে সিদ্ধ হবে, মোটামুটি সিদ্ধ হলেই হবে আপনাদের। দেখেন এখন আমি এই মশলাটা ভালো করে কষিয়ে নিব। চলেন এখন আমি কলিজা ভুনার জন্য আমি এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি পরিমাণ মতো। এখন আমি একটা পাত্রে দিয়ে দিব, পাত্রটা গরম করে নিয়ে দেড় কাপের পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন পাত্রের মতো আমি পেঁয়াজগুলো বা বাদামি করে ভেজে নিব। বিসমিল্লাহ, দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম কয়েকটা আস্ত রসুন। এখন পেঁয়াজটা পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপর যে আমাকে মশলা অ্যাড করে দিতে হবে। মশলা অ্যাড করার জন্য আমাকে প্রথম আমি এখানে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ দেড় চামচ পরিমাণ লবণ। ভালো করে নেড়ে চেড়ে এখন এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। আমি একটু সামান্য পানি অ্যাড করে এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে চেড়ে একটু পানি অ্যাড করে দিব। দুই তিন মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে মাংস অ্যাড করে দিব। দুইটা দারচিনি, দুইটা তিনটা দারচিনি, তিনটা এলাচ আর তিনটা তেজপাতা দিয়ে দিলাম। আমি মাংসগুলা দিয়ে দিব, কলিজাগুলা দিয়ে দিব। আপনারা বাসায় এরকম করে ট্রাই করবেন। এরকম করে অনেক বেশি স্বাদ, এরকম করে রান্না করলে বেশি স্বাদ বেড়ে যায়। আপনারা অবশ্যই অবশ্যই এরকম করে ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনাদের কাছে আমার ভিডিওটা, আমি যে ভিডিওটা প্রথম করবো আপনাদের কাছে চলে যাবে। এখন আমি এটা ডেকে দিব। আমি ভালো করে একটু কষায় নিব। এখন আমি ডেকে দিব আর তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট পরে আমি ঝুল এখন একটু নেড়ে চেড়ে দিব। এখন কষানো হয়ে গেছে। আর আমি ছিদ্রটাকে এরকম পাত্র যদি আপনারা রান্না করেন তাহলে ছিদ্র পাত্রটাকে এরকম করে বন্ধ করে দিবেন, তাহলে আর তাপটা বের হতে পারবে না, এখানে থেমে থাকবে, তাহলে আপনাদের রান্নাটা দ্রুত হবে। দেখি এখন দেখা যাক আমার মাংসটা কোন পর্যায়ে আছে, কলিজাটা কোন পর্যায়ে আছে। বাহ, মাশাআল্লাহ। আপনারা কলিজা ভুনাটা একটু খাসির কলিজা কিন্তু গন্ধ করে, তার জন্য আমি একটু হালকা পানি দিয়ে ভালো করে ধুয়েও নিয়েছি এবং একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিয়েছি। নিয়ে আমি এটা ভালো করে কষিয়ে তারপরে এখানে মশলাটা ভালো করে কষানোর পরে কলিজাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ডেকে দিয়েছিলাম। আরও দুই তিন মিনিট সময় লাগবে, আর একটু কষানো হলে টেস্টটা ভালো আসবে। দেখেন এই পর্যায়ে আছে, আর একটু ডেকে দিলাম। দুই তিন মিনিট পরে আমি ঝোলটা অ্যাড করে দিব। এ পর্যায়ে আমি ঝোল অ্যাড করে দিব। দেখেন অনেক সুন্দর হয়েছে, জোসি জোসি হয়েছে, বাহ মাশাআল্লাহ। এখন আমি কয়েকটা চার পাঁচ আমি দুই টুকরা রসুন নিয়ে নিয়েছি। এটা থেকে আমি কয়েকটা রসুন খোসা ছাড়িয়ে নিয়ে এখন অ্যাড করে দিলাম। আপনারা কষানো হলে তারপর রসুনটা অ্যাড করবেন। রসুনটা দিলে একটু ভালো হয়, কালারটাও ভালো আসে, সাদা সাদা দেখা যায় এবং রসুনটা খেতে অনেক ভালো দেখ ভালো লাগে। দেখেন এ পর্যায়ে আমি ঝোল দিয়ে দিব। বিসমিল্লাহ, মাশাআল্লাহ। আমার আর রান্না করতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। দেখেন পরিমাণ মতো ঝোলটা দিয়ে নেবেন। কলিজা ভুনাটা একটু ভুনা ভুনা টাইপের হলে বেশি ভালো লাগে, যেহেতু খাসি কলিজা, আপনারা এরকম করেই রান্না করে চেষ্টা করবেন। আর আমরা এইভাবে সবসময় খেয়ে থাকি বাসায়, এভাবেই রান্না করে থাকি। আর এইভাবেও কলিজাটা অনেক ভালো টেস্ট আসে। আর ওইটা আমরা ট্রাই করে দেখেছি, আপনারা এরকম করে রান্না করে দেখতে পারেন। আমি এখন আর চার থেকে পাঁচ মিনিট ঢেকে দিব। এই পর্যায়ে আর একটু নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে দিলাম। মাশাআল্লাহ, এখন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। দেখেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এখানে যেরকম হয়েছে। এখন আমি কলিজা ভুনার সাথে কয়েকটা চালের রুটি বানিয়ে নেব এক্সট্রা। চলেন আমি আপনাদেরকে দেখাই চালের রুটি কীভাবে বানাতে হয়। আমি এখন কলিজাটা নামিয়ে নেব। এখন চালের গুঁড়াটা আমি এখন একটু পানি বসিয়ে তারপর চালের গুঁড়াটা কাই গুলিয়ে নেব। এখন আমি চালের রুটির জন্য গুলাটা করে নেব। এখন আমি একটু পানি বসিয়ে নিয়েছি। দেখেন ঢাকনাটা আস্তে আস্তে সরাতে হবে, যেহেতু অনেক গরম। আমি অল্প করে গুলবো, কারণ আমার এখন সবাই রুটি খাবে না। দেখেন বিসমিল্লাহ দিয়ে দিলাম অল্প অল্প করে। ভালো করে পানিটা ফুটিয়ে নিয়েছিলাম, তারপর অল্প অল্প করে চালের গুঁড়োটা দিয়ে দিলাম।
ফুলানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি সবগুলো রুটি বানিয়ে নেব। আমি আস্তে আস্তে রুটিগুলো সবগুলো বানিয়ে নেব। হয়ে গেছে, এই যে দেখেন কত সুন্দর হয়েছে, নরম আর তুলতুলে, খুব জুসি জুসি। আপনারা অবশ্যই এরকম করে ট্রাই করে দেখবেন। আর আর দেখেন কলিজা পোনার চালের রুটি একসাথে অনেক ভালো টেস্ট, অনেক ভালো হয়, একসাথে খেলে অনেক মজা হয়। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় এরকম করে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমার তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।